কোনো সমস্যা নাই। অ্যাটর্নি জেনারেল সরকারের কর্মচারী নয়। অ্যাটর্নি জেনারেল সংবিধানের চৌষট্টি অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রের আইনজীবী। এটা সরকারি কোনো কর্মচারী পদ না। Attorney General is free to go election, even ক্ষমতা থেকেও করতে পারেন। এখানে কোনো অ্যাম্বিগুইটির কিছু নাই, এটা সেটেল ল।
তো আলোচনাটা হচ্ছে স্যার, বলছে যেহেতু আপনি অ্যাটর্নি জেনারেল পদে আছেন, নির্বাচন করবেন বিএনপির পক্ষ থেকে, সেক্ষেত্রে আপনার বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল
আমি যতক্ষণ অ্যাটর্নি জেনারেল যতক্ষণ অ্যাটর্নি জেনারেল আছে আমি অ্যাটর্নি জেনারেল, রাষ্ট্রের আইনজীবী, এবং আমার দায়িত্ব পালনের সময় আমি রাষ্ট্রের আইন প্রয়োগ করেছি, এর বাইরে না, এর উপরে নিচে কোনো জায়গায় না। আপনারা দেখেছেন।
স্যার, অনেকের ধারণা অ্যাটর্নি জেনারেল নিরপেক্ষ থাকবেন, আসলে কি তাই? তিনি তো সরকারের পক্ষ, এটা কি ব্যাখ্যা?
অ্যাটর্নি জেনারেল আইন রাষ্ট্রের পক্ষে, ইভেন অ্যাটর্নি জেনারেল যদি মনে করে সরকারের কোনো অ্যাকশন ডিফেন্ডেবল না, রাষ্ট্রের জন্য ক্ষতিকর, আমি সেই সরকারের বিরুদ্ধে দাঁড়াতে পারি।
রাষ্ট্রের পক্ষ।
That is law.
আপনি বলছেন যে পদে থেকেও নির্বাচন করা যায়।
এটা তো আইন আইন তাই বলে।
সংবিধানে তো কোথাও
Thank you.
ঠিক আছে, আর কিছু?
আজকে কি টপ লাইন হবে? কালকে তো থার্টিন্থ অ্যামেন্ডমেন্ট ছিল না, আজকে কি থার্টিন্থ অ্যামেন্ডমেন্ট নিয়ে আপনারা কথাটা বলবেন নাকি অন্য?
হ্যাঁ,
স্যার, আরেকটা বিষয় একটু, লতিফ সিদ্দিকী সাহেব তিনি জামিন পেয়েছেন, সেই মামলায় এখনো অনেকেই কারাগারেও আছেন।
আমরা তো কালকে
সেখানে তার আইনজীবী এবং তিনি আদালত নিয়ে কথা বলেছেন, মন্তব্য করেছেন তার ভাই বঙ্গবীর কাদের সিদ্দিকী যে সরকারের ভিতরে যদি আরেক সরকার থাকে সেটা আমরা চাই না, সেটা সেটা সেরকম প্রত্যাশা না।
এটা রাজনৈতিক ভাবে কে কি বললেন সেটা আমার সামনে বিবেচ্য বিষয় না, আমি রাজনৈতিক উত্তর দিতে এখানে বসি নাই। নাম্বার ওয়ান। নাম্বার টু, ওনার যদি জামিন হয়ে থাকে, আদালত যদি আইনসঙ্গতভাবে দেন, আমরা আইনসঙ্গতভাবে বিষয়টা দেখব। ল যেভাবে আমাদের বলেছেন আমরা সেভাবেই দেখব। Thank you.
আজকে আবার নতুন করে আবার
কি
ওই যে পদে থেকে
এটা এটা আপনারা মনে হয় একটু বেশি, মানে কালকে আমার আমি মনে করি আপনার বেশি কাভারেজ, আমার এত কাভারেজ দরকার নেই।
হেডলাইনটা যেটা দিয়েছেন সেটা খুব ভুল,
খারাপ না।
অ্যামেন্ডমেন্টের জায়গায় আপনারা
থার্টিন অ্যামেন্ডমেন্টের প্রেস ব্রিফিং এ আপনারা অন্য সাবজেক্টকে হাইলাইট করছেন, এটা ঠিক হয়নি।
আলাদা করে আলাদা
যারা ত্রয়োদশের মধ্যে বিষয়টা আছে তারা ভুল করছে। অনেকে আছে হচ্ছে যে আমরা ত্রয়োদশ সংশোধনী নিয়েও করছি, ওইটাও আমরা
ওইটা আলাদা
স্যার, বিশেষ করে
কয়েকজন কয়েকজনের মধ্যেও
হ্যাঁ
হেডলাইনটা ভুল দিয়েছে।
বিশেষ করে।
Jhenaidah, Kushtia, Chuadanga, Jessore, Narail.
না না না, হেডলাইনটা ভুল হয়েছে। আমি আমার মিসলিডিং হয়েছে,
হেডলাইনটা খুবই শুনে মনে হচ্ছে যে উনি অলরেডি পদত্যাগ করার ঘোষণা এই মুহূর্তে দিয়ে তারপরেই করছে। উনি যেটা বলেছেন সে হ্যাঁ, আপনারা সো হেডলাইনটাই
ঠিক আছে, thank you.
That was clickbait.
খোদা।